প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সাগর ট্রাভেলের পক্ষ থেকে আরও একটি নতুন আইসার বারো চাকার গাড়ির ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। গাড়িটি হচ্ছে আইসার বারো চাকা। গাড়িটির কাজ কাম বডি, কামার মিস্ত্রি এবং ওয়ারিং মিস্ত্রি সম্পূর্ণ কাজ করেছেন ঝিনাইদহ কালীগঞ্জের। কাজ করেছেন হাসান হাসান মিস্ত্রি। দেখতে পাচ্ছেন যে ভাই আসছেন, উনি কাজ করেছেন ওনারা। আর যদি এমনভাবে বডি, ওয়ারিং, কামার মিস্ত্রি এবং ড্রেনিং মিস্ত্রি অন্যান্য কাজ যদি আপনারা কেউ করাতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ওয়ারিং মিস্ত্রি এবং কামার মিস্ত্রি, এবং যাদের অভিজ্ঞতার প্রয়োজন যে কত খরচ হতে পারে, কি কি কাজ করা লাগতে পারে একটা নতুন চ্যাসিসে, সেই সব সম্পূর্ণ আপনারা অভিজ্ঞতা এবং যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার আছে, সেই নাম্বারে ওয়ারিং মিস্ত্রি হরজত ভাই, ইনার নাম্বার দিয়ে রাখছি। ওয়ারিংয়ে কেমন কী কী কাজ করা লাগতে পারে নতুন চ্যাসিসে সেই সম্বন্ধে ধারণা পাবেন। আর এর পরবর্তীতে যে স্ক্রিনে আরও নাম্বার দেওয়া আছে কামার মিস্ত্রি এবং বডি মিস্ত্রি, কারণ হচ্ছে কামার মিস্ত্রির সাথে কথা বললে, বডি মিস্ত্রির সাথে কথা বললে বুঝতে পারবেন যে একটা বডিতে খরচ কেমন এসে আমাদের সেই হজরত ভাই, তিনি যিনি হচ্ছে ওয়ারিং মিস্ত্রি, সে হাসান ভাই বডি মিস্ত্রি, এবং এনারাই কাজ করেছেন, গাড়িটি সুলভ গুছিয়ে তুলেছেন। যার কথা না বললে নয়, গাড়িটি অনেক সুন্দর এবং সেফ হয়েছে। গাড়িটি অনেক ভালো লেগেছে আমার, এজন্যই ভিডিও না করে আর থাকতে পারলাম না। এবং রঙের দিকটাও অনেক সৌন্দর্য এবং অনেক ভালো লাগছে, এজন্য ভিডিও করে আপনাদের মাঝে ছাড়লাম যে গাড়িটি কেমন হয়েছে সেটাই আর কি। যাতে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর বডি এবং কামার মিস্ত্রি আমাদের এলাই ভাই আছেন, উনি ঝিনাইদহ কালীগঞ্জের ভিতরে অনেক ভালো মাপের একজন মিস্ত্রি। উনি বডি কাজ করে থাকেন এবং নতুন নতুন বডি তৈরি করে থাকেন। ওনার হাতের একটি জাদু আছে, ছোঁয়া আছে বলতে গেলে চলে। ওনার হাতের কাজ অনেক সুন্দর। যদি আপনারা নতুন চ্যাসিস বডি করাতে চান অবশ্যই আমাদের এলাই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কেমন খরচ পড়বে বা কি কি কাজ করা লাগতে পারে সেই সম্বন্ধে আপনারা আইডিয়াগুলো পাবেন। যেহেতু নতুন এবং পুরাতন গাড়ির কাজ করাতে হলে অনেক সময় অনেক আইডিয়ার প্রয়োজন হয় এবং অনেক কিছু জানার প্রয়োজন থাকে। যদি জানার প্রয়োজন থাকে অবশ্যই বডি এবং কামার মিস্ত্রি এলাই ভাই যে নাম্বারটা দিয়েছি স্ক্রিনে, সেই নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার কাছে বারো চাকার গাড়িটি আইসারের অনেক ভালো লাগে, কারণ অন্যান্য কোম্পানির ছাড়া এর কোয়ালিফিকেশনগুলো অনেক সুন্দর।
আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন, যাতে আমরা আরও উৎসাহিত হতে পারি, নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।